GB SSD, একদমই সিলভার কালারের খুবই পাওয়ারফুল একটি ডিভাইস। আর এটা হচ্ছে 4 GB share graphics card আছে, যেটা আপনার কাজের জন্য অনেক বেশি সাপোর্ট দিবে। রয়েছে DDR4 এর 8 GB RAM. আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে M.2 NVMe SSD, চাইলে dual storage SSD plus HDD দুইটা ইউজ করতে পারবে। 820 G3, এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 19,500 টাকা। মাত্র 19,500 টাকা স্ট্যান্ডার্ড এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, welcome to Ab Rahman blogs. আমার হাতে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এই ল্যাপটপটি আমাদের কাছে একদম লিমিটেড, বেশি স্টক নেই। এটা হচ্ছে Hp EliteBook 820 G3, Core i5 এর 6 জেনারেশন। এই ল্যাপটপটি কিপ্যাড লাইট, আইপিএস ডিসপ্লে আর হচ্ছে dual storage, dual RAM slot রয়েছে। বর্তমানে 8 GB RAM, 256 GB M.2 NVMe SSD আছে। এই ল্যাপটপটি খুবই হ্যান্ডি, ব্যাটারি লাইফ 3 থেকে 5 আওয়ার্স, সিলভার কালারের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। ল্যাপটপটি Core i5 এর 6 generation, business class, HP EliteBook 820 G3। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 19,500 টাকা। মাত্র 19,500 টাকা স্ট্যান্ডার্ড এই ল্যাপটপগুলো আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে 30 দিনের আছে full money back guarantee plus 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর আমাদের লোকেশন Dhaka Elephant Road, Multiplan সেন্টারের দ্বিতীয় তলায় 263 ও 64 নম্বর শোরুম। আমাদের ল্যাপটপের সাথে একটি অরিজিনাল চার্জার প্রোভাইড করি। অবশ্যই না টেনে আজকের ফুল ভিডিওটি দেখার জন্য অনুরোধ রইল। আর ইনশাল্লাহ কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো আজকে দেখাবো। প্রত্যেকটা Laptop খুবই প্রিমিয়াম, খুবই এক্সক্লুসিভ হবে ইনশাল্লাহ। এটি হচ্ছে Hp EliteBook 840 G6, Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD। এই ল্যাপটপটি সারা বাংলাদেশে অনেক অনেক বেশি পপুলার, কারণ একটাই, এই ল্যাপটপটির লুকের জন্য। এটা হচ্ছে সিলভার কালারের, ফোর ফিঙ্গার লোগো, স্মার্ট একটি Laptop, 14 ইঞ্চি ডিসপ্লে আর 256 জিবি এসএসডি রয়েছে, চাইলে এসএসডি আপগ্রেড করতে পারবেন। 16 জিবি র্যাম আপ করা যাবে অথবা 32 জিবি র্যাম আপ করা যাবে। বর্তমানে রয়েছে 8 GB, 256 GB, Core i5 এর 8 জেনারেশন, 14 ইঞ্চি, keypad light, fingerprint, IPS display, look like খুবই প্রিমিয়াম আর একদমই 100% অথেন্টিক অবস্থা আছে, আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 30,500 টাকা। এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমি সবসময় বলি, সেকেন্ড হ্যান্ড ল্যাপটপটা অনেকের অনেকের কাছে একটু ভয়ের কারণ হয়, অনেকেই চিন্তা করে নষ্ট হওয়ার চান্স থাকে কিনা। সেই কথা ভেবে Ar gadget আপনাদের প্রত্যেকটা ল্যাপটপের 30 দিনের হচ্ছে full money back guarantee plus 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিচ্ছি। ইনশাল্লাহ আমাদের এই ল্যাপটপটি 30 দিন আপনি চালাবেন, যদি কমপ্লেন মনে করেন সাথে সাথে ল্যাপটপটি ক্যাশব্যাক নিতে পারবেন অথবা চাইলে Laptop চেঞ্জ নিতে পারবেন। আর আশা করি এর চেয়ে আর আশ্বাস আপনাদেরকে দেওয়ার কিছু নেই। যেখানে থাকেন না কেন ইনশাল্লাহ Laptop কেনার জন্য চলে আসতে পারেন আপনাদের এই পছন্দের সব Ar gadget.
আমার কাছে যে ল্যাপটপটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Hp EliteBook 840 G4। এটা হচ্ছে বাজারের মধ্যে একটা সেরা Laptop. এই ল্যাপটপটিতে রয়েছে 4 জিবি গ্রাফিক্স কার্ড, যেটা আপনার কাজের জন্য অনেক বেশি সাপোর্ট দিবে। রয়েছে DDR4 এর 8 জিবি র্যাম। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে M.2 NVMe SSD, চাইলে dual storage SSD plus HDD দুইটা ইউজ করতে পারবেন। র্যাম 32 জিবি পর্যন্ত আপগ্রেড করতে পারবেন। এই ল্যাপটপটি হচ্ছে 14 ইঞ্চি full HD display, 4K background supported. এই চমৎকার ল্যাপটপটি সিলভার কালারের, keypad light, fingerprint, IPS display, একদম কিউট একটি Laptop. অনেকগুলো পোর্টস রয়েছে, চাইলে একসাথে আপনার হচ্ছে HDMI, VGA সবগুলো ফিচার, আবার হচ্ছে টাইপ সি, সবগুলো ফিচারের এই চমৎকার Laptop আমাদের কাছ থেকে নিতে পারবেন। এই ল্যাপটপটি ব্যাটারি ব্যাকআপের জন্য খুব পপুলার, মিনিমাম 3 থেকে 5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন, সাথে অরিজিনাল চার্জার। এই ল্যাপটপটি Hp EliteBook 840 G4 আমাদের কাছে নিতে পারবেন মাত্র 24,500 টাকায়। সরাসরি ভিজিট করতে পারেন Ar gadget এ। আমাদের প্রতিটা ল্যাপটপের সাথে 30 দিনের রিপ্লেসমেন্ট, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। অবশ্যই আমাদের ফেসবুক পেজ রয়েছে Ar gadget, আর ইউটিউব চ্যানেল Ab Rahman blogs. আপনারা সাবস্ক্রাইব করবেন, রেগুলার ভিডিও পেতে বেল আইকন প্রেস করবেন, আর আমাদেরকে কমেন্ট করে আপনাদের মন্তব্যগুলো জানাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে Dell Latitude এর একটা চমৎকার Laptop. এই ল্যাপটপটির মডেল হচ্ছে 5420, সিলভার কালারের। এই ল্যাপটপটি একদমই যারা হচ্ছে হাই লেভেলের গ্রাফিক্সের কাজ করতে চান, তাদেরকে আমি ল্যাপটপটি সাজেস্ট করব। 365 দিন টানা অন রাখবেন ইনশাল্লাহ। এই ল্যাপটপটি লুক লাইক সুপার প্রিমিয়াম। এটা হচ্ছে Core i5 এর 11 generation, 16 GB RAM, 512 M.2 NVMe SSD আছে। এই চমৎকার Laptop আমার কাছ থেকে নিতে পারবেন মাত্র 56K, 56,000 টাকায়। একদম সিলভার কালারের Dell এর এই ল্যাপটপটা একটা পশ লুক রয়েছে। দেখেন, আপনার জাস্ট লুকটা দেখলে আপনার মন ভরে যাবে, এত প্রিমিয়াম। এই ল্যাপটপটিতে রয়েছে 8 জিবি শেয়ার গ্রাফিক্স কার্ড, আর খুবই হ্যান্ডি বলতে পারেন। ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 5 থেকে 8 আওয়ার্স, অর্থাৎ 5 থেকে 8 ঘন্টা পেয়ে যাবেন ইনশাল্লাহ। এই ল্যাপটপটি 8K background support পরিমাণ, মানে 8K পর্যন্ত একটা ভিডিও প্লে করতে পারবেন, এতটুকু অথেন্টিক একটা প্রিমিয়াম ডিসপ্লে। এই চমৎকার ল্যাপটপটিতেও আপনার ইথান্ডার রয়েছে, HDMI, USB, plus হচ্ছে মেমোরি কার্ড স্লট অপশন রয়েছে, প্লাস এই পাশে টাইপ সি, সবগুলো ফিচারের চমৎকার Laptop আমার কাছ থেকে নিতে পারবেন একদমই বক্স কন্ডিশন ফ্রেশ, তো 56,000 টাকায়। সরাসরি চলে আসতে পারেন Ar gadget এ। আমার কাছে যে Laptop দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে Hp EliteBook 840 G8। এটা হচ্ছে Core i5 এর 11 জেনারেশন, একদমই ফ্রেশ কন্ডিশনের Laptop. G8, G6, G7 নিয়ে খুব বেশি কিছু বলার নেই। এটা বাংলাদেশ না, সারা পৃথিবীতে অনেক বেশি ফেমাস Hp EliteBook। EliteBook সাধারণত বিজনেস ক্লাসের একটি প্রিমিয়াম সেগমেন্টের laptop. Four finger logo, silver কালারের একদমই অথেন্টিক একটি প্রোডাক্ট, 14 ইঞ্চি ডিসপ্লে, খুবই স্টাইলিশ একটি Laptop. Core i5 এর 11 জেনারেশন আর 16 জিবি র্যাম, DDR4 এর 512 M.2 NVMe SSD রয়েছে। ব্যাটারি ব্যাকআপ মিনিমাম 5 আওয়ার্স পাবেন ইনশাল্লাহ। এই চমৎকার ল্যাপটপের সাথে অরিজিনাল চার্জার, 30 দিনের ফুললি মানি ব্যাক গ্যারান্টি বা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি বলতে পারেন, 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের প্রত্যেকটা Laptop 100% অথেন্টিক। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 52K, মাত্র 52,000 টাকায় Core i5 11 generation আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা laptop 100% authentic and premium. Microsoft Surface হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে এক্সক্লুসিভ রিচ প্রোডাক্ট। এই ল্যাপটপটির লুকই খারাপ, মানে সবার মনে জায়গা করে নাই। এটা সম্পর্কে খুব বেশি বলার কিছু নাই। Core i5 এর 8 জেনারেশন সারফেস Laptop 2, এটা হচ্ছে Core i5 এর 8 জেনারেশন, 8 GB RAM, 256 GB SSD, একদমই সিলভার কালারের খুবই পাওয়ারফুল একটি ডিভাইস। আর এটা হচ্ছে 4 GB share graphics card আছে, 2.5K resolution display, plus হচ্ছে অসাধারণ সাউন্ড সিস্টেম। এটার সাউন্ডের জন্য আর ডিসপ্লের জন্য সবচেয়ে বেশি ভালো লাগার জায়গা বা স্পিড অনেক ফাস্ট, মানে আপনি অন করছেন সাথে সাথে অন হয়ে যায়। এটা অন্য অন্য ল্যাপটপের ক্ষেত্রে এত ফাস্ট না। আর এটা হচ্ছে চার্জের ব্যাটারি ব্যাকআপের জন্য ওরা বেশি পপুলার, মিনিমাম 5 মানে 5 ঘন্টা থেকে 8 ঘন্টা পর্যন্ত ব্যাটারি ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ। আর যারা হচ্ছে একটু মানে স্মার্ট বা শৌখিন Laptop পছন্দ করেন তাদের জন্য এই ল্যাপটপটি খুবই পারফেক্ট দেখতে পারেন। এটিতে আপনি অনেক বেশি ব্যাটারি ব্যাকআপ পাবেন ইনশাল্লাহ। ট্রাভেলের জন্য অনেক পারফেক্ট হবে, একদম লাইট ওয়েট, ইজিলি ক্যারি করতে পারবেন। এই চমৎকার ল্যাপটপটি নিতে পারেন মাত্র 40,000 টাকায়। এরকমের প্রিমিয়াম Laptop নিতে চলে আসবেন Ar gadget. এই ল্যাপটপটির লুকের দিক থেকে তো নিঃসন্দেহে অনেক প্রিমিয়াম। এই ল্যাপটপটির মডেল একটু আলাদা, এটি হচ্ছে Hp EliteBook 845 G7, Ryzen 7 এর একটি Laptop, Ryzen 7 Pro। এটি হচ্ছে 16 জিবি র্যাম আর হচ্ছে 512 জিবি এসএসডি আছে। এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 48K, 48,000 টাকা। আর খুবই পাওয়ারফুল একটি Laptop, 14 ইঞ্চি ডিসপ্লে, একদমই আলট্রাবুক একটি Laptop, খুবই qualityful, like box condition fresh আছে। এই Laptop আমার কাছ থেকে নিতে পারবেন। প্রত্যেকটা Laptop 100% অথেন্টিক, আলহামদুলিল্লাহ খুবই আপনাদের ভালো লাগবে। আর আমি চেষ্টা করি সবসময় আপনাদের জন্য বেস্ট অ্যান্ড বেস্ট ল্যাপটপটা হচ্ছে সংগ্রহ করার এবং আপনাদেরকে দেওয়ার। আমার মতন সারা বাংলাদেশে অনেক ইউটিউবাররাই বা অনেক দোকানদাররাই Laptop হচ্ছে বিজ্ঞাপন দিয়ে বিক্রি করে। আপনি কেন আমার কাছ থেকে সংগ্রহ করবেন? আমি এতটুকু ইনশিওর করতে পারি ইনশাল্লাহ, আমার কাছ থেকে Laptop কিনলে আপনি নিশ্চিন্তে আপনার জাস্ট টাকাটা সেভ, মানে একদমই নিশ্চিন্তে সেভ থাকবে, এতটুকু আমি আশ্বস্ত করতে পারি আপনাদেরকে। আপনি আমার কাছ থেকে বেস্ট অ্যান্ড বেস্ট কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো বেছে নিতে পারবেন। অন্যান্য দোকানে 7 দিনের রিপ্লেসমেন্ট দেয়, আমি 30 দিনের রিপ্লেসমেন্ট দেওয়ার চেষ্টা করি। একই সাথে হচ্ছে বেস্ট কোয়ালিটিফুল ল্যাপটপগুলো দেওয়ার চেষ্টা করি। তো অবশ্যই আমাদের সঙ্গে ভিজিট করেন, 5 ইয়ার সার্ভিস ওয়ারেন্টির সাথে অরিজিনাল চার্জার প্রোভাইড করি ইনশাল্লাহ। তো অবশ্যই Ar gadget এর সাথে থাকবেন। তাই এইরকমের প্রিমিয়াম Laptop নিতে চলে আসবেন Ar gadget এ। এটা হচ্ছে Hp EliteBook 845 G10, একদম লাস্ট ভার্সন Hp EliteBook গ্রুপের চমৎকার একটি Laptop. এটি হচ্ছে মানে খুবই পাওয়ারফুল আর ওয়াও একটা লুক এই আর কি। এই চমৎকার Laptop আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। এই ল্যাপটপটির আমি কিছু ডিটেলস বলছি। এটা হচ্ছে যে রাইজেন রাইজেন 5-এর 7000 সিরিজের একটা Laptop, রাইজেন 5-এর 7000 সিরিজ, এটা হচ্ছে 16 MB cash, আর হচ্ছে যে 6 কোর 12 থ্রেড, প্লাস হচ্ছে 16 জিবি এটা হচ্ছে যে র্যাম, আর হচ্ছে 256 M.2 NVMe SSD, চাইলে এসএসডি আপগ্রেড করতে পারবেন। এই চমৎকার ল্যাপটপটি 14 ইঞ্চির, এটা হচ্ছে 7000 সিরিজের একটি Laptop. এই ল্যাপটপটির প্রাইস হচ্ছে মাত্র 675K, 75,000 টাকা। আমাদের কাছ থেকে নিতে পারেন রাইজেন 5 7000 সিরিজ HP EliteBook G10। এই চমৎকার ল্যাপটপটি সংগ্রহ করতে চলে আসতে পারবেন সোজা এলিফ্যান্ট রোড মাল্টিপ্লান সেন্টারের দ্বিতীয় তলায় 263 ও 64 নম্বর শোরুম। আপনাদের পছন্দের সব Ar gadget এ। কফির দেওয়া থাকবে সকলকে, আর আমাদের জন্য দোয়া করবেন। এরকমের এক্সক্লুসিভ পছন্দের কালেকশনগুলো আপনাদেরকে দেওয়ার ট্রাই করবেন ইনশাল্লাহ। অনেকেই ফোন দিয়ে বলেন আপনার কাছে ভাই এই মডেলটা আছে কিনা, ওই মডেল আছে কিনা। তবে হ্যাঁ, আমাদের কাছে প্রায় আলহামদুলিল্লাহ 100+ মডেল আছে ইনশাল্লাহ। আপনাদের কমন পড়ার মতন অনেকগুলো Laptop আছে। আপনি সরাসরি আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 01955129887। তাছাড়াও অ্যানাদার নাম্বার হচ্ছে 01983838379 নাম্বার। অবশ্যই কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর যারা ফেসবুকে দেখেন অবশ্যই আমাদের পেজটিকে ফলো করতে পারেন। আমরা সবসময় আপডেট কালেকশনগুলো দিয়ে রাখি। আর ল্যাপটপগুলো যত্নে চালাবেন, কোনো কমপ্লেন থাকলে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।